দীপার হাতের ছোঁয়ায় সূর্য আবার ফিরে পেল তার আগের ভালোবাসা। এলোমেলো হয়ে গেল সূর্যের সব কিছু, কিন্তু সব কিছুর মাঝে কাঁটা হয়ে দাঁড়াতে চেষ্টা করলো ইরা। ইরা বলে দিল দীপান্বিতা মজুমদারের এর আগে বিয়ে হয়েছিল, কিন্তু কার সাথে হয়েছিল সে বিয়ে? সে প্রশ্নের উত্তর খুঁজতে সূর্য কি জানতে পারবে তার অতীত, নাকি আবার নতুন করে দীপা সূর্যের ভালোবাসার বন্ধন গড়ে উঠবে? হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলো আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ক্লাস থেকে সূর্য তাড়াহুড়ো করে বেরিয়ে আসতে চায়, সেই সময় দীপা ক্লাসে ঢোকে, ফলে তাদের মধ্যে ধাক্কায় সূর্যের বই পড়ে যায়। একটা বই দুজন একসঙ্গে তুলতে গেলে মাথায় টোকাটুকি লেগে যায়। এতে দীপা বলে, একবার মাথায় টোকা লাগলে মাথায় সিংহ যায়। সূর্য বলে, সত্যি নাকি? তারা পুনরায় মাথায় টক্কর দেয়। এরপর ক্লাসে ম্যাডাম এসে বলে, আজ তোমাদের ফ্রেন্ডশিপের সেলিব্রেশন হবে, ছেলেরা ব্ল্যাক স্যুট এবং মেয়েরা রেড শার্ট পরে আসবে। ম্যাডাম চলে গেলে সূর্য, দীপা এবং অন্যান্য ছেলেমেয়েরা বেরিয়ে আসছিল। তখন একজন বাচ্চাকে নিয়ে পাশের ক্লাবে ছেলেরা আসে। তখন ডাক্তার না থাকায় সূর্য বাচ্চাটা নার্ভ চেক করে বলে, তোমরা আমাকে তাড়াতাড়ি সাহায্য করো, একে সিপিআর করতে হবে। তখন একজন ছেলে বলে, ফার্স্ট ইয়ারের ছেলে হয়ে সিপিআর করবে? বলে কেউ আসে না। তখন দীপা বলে, আমি হেল্প করব। এরপর দীপা এবং সূর্য মিলে বাচ্চাটাকে বাঁচিয়ে তোলে। এটা দেখে প্রফেসর এসে সূর্য এবং দীপাকে খুব প্রশংসা করে। তারপর ক্লাসের মেয়েরা সূর্যের সঙ্গে ফ্রেন্ডশিপ করার জন্য হাত বাড়ালে সূর্য না বলে। তখন তাদের মধ্যে একজন তো বলেই বসে, আমার মতো সুন্দরীকে আজ পর্যন্ত কেউ না বলেনি। তখন সূর্য বলে, ঠিক আছে, কিন্তু আমি পারবো না, আমি রূপ দেখে না, আমি গুণ দেখে ফ্রেন্ডশিপ করি। এরপর সূর্য এসে দীপার সঙ্গে ফ্রেন্ডশিপ করে হাত মেলায়। এতে সূর্যর দীপার সেই পুরনো ছোঁয়ার কথা মনে পড়ে যায়। সেখান থেকে বেরিয়ে বাড়ি যাওয়ার সময় সূর্য দীপাকে নিয়ে দিবা স্বপ্ন দেখে। বাড়ি এসে সূর্য তার ভাইয়ের সঙ্গে দীপার সঙ্গে তার সমস্ত ঘটনা বলে। তখন জয় বলে, তুই তো বৌদিদির প্রেমে পড়েছিস রে। তখন সূর্য বলে, বৌদিদি মানে? তখন জয় বলে, আরে তুই যার প্রেমে পড়েছিস সে তো দুদিন পরে আমার বৌদিদি হবে, তাই আগে থেকে বললাম। এতে সূর্য লজ্জায় লাল হয়ে যায়। এরপর আগামী পর্বে দেখা যায় বাড়ির সবাই কানামাছি খেলছিল। তখন সূর্য দীপাকে জড়িয়ে পড়ে যায়। তখন সেখানে ইরা এসে বলে, সূর্য তুমি জানো না দীপান্বিতার আগে আর একটা বিয়ে হয়েছিল? তাহলে কি সূর্য দীপার অতীত খুঁজতে গিয়ে নিজের অতীত জানতে পারবে? তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো লাগলে একটি লাইক দিন।